ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, একদিনও এদিক সেদিকের সুযোগ নেই বললেন উপদেষ্টা রিজওয়ানা। প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না, স্ট্যাটাস আমার ব্যক্তিগত মতামত বলছেন ফয়েজ আহমেদ তৈয়ব। আপনি আঠারো কোটির ইউনূস, আমরা আপনাদের পদত্যাগ চাই না বলেছেন জয়নুল আবেদিন ফারুক। অর্থ মন্ত্রণালয় ছাড়াও নানা ধরনের চ্যালেঞ্জের মধ্যে রয়েছি, মন্তব্য অর্থ উপদেষ্টার। ঈদুল আজহার সম্ভাব্য তারিখ জানালো আরব আমিরাত। একই দিনে তেইশ নিয়োগ পরীক্ষা, বিপাকে লাখো চাকরি প্রার্থী। চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হবে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। এই সময়সীমার বাইরে একদিনও যাওয়ার কোনো সুযোগ নেই। নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যেই হবে, সেই লক্ষ্য নিয়েই প্রধান উপদেষ্টা ও উপদেষ্টা পরিষদ কাজ করে যাচ্ছেন। কিন্তু এর মধ্যে অন্য কথা বলা বা কাজ করতে না দেওয়ার কারণে উপদেষ্টা পরিষদে পদত্যাগের বিষয়টি আলোচনায় এসেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেন তার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব। তবে এ পোস্টটি তার ব্যক্তিগত মতামত বলে দাবি করে পরে আরেকটি পোস্ট দেন তিনি। দুপুরে ফেসবুকে এমন পোস্ট করেন তিনি। এ নিয়ে সংবাদ প্রকাশ করে বিভিন্ন গণমাধ্যম। তবে বিকেল সাড়ে তিনটার দিকে পোস্টটি ডিলিট করে আরেক পোস্ট দেন তিনি। নতুন পোস্টে ফয়েজ আহমেদ তৈয়ব লেখেন, ডিসক্লেইমার, মাননীয় প্রধান উপদেষ্টা স্যারের বিষয়ে দেওয়া স্ট্যাটাসটি আমার ব্যক্তিগত মতামত, এটাকে নিউজ না করার অনুরোধ জানানো যাচ্ছে, ধন্যবাদ সহ। ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, আপনি ব্যক্তি ইউনূস নন, বাংলাদেশের আঠারো কোটির ইউনূস। আমরা আপনাদের পদত্যাগ চাই না। ডক্টর ইউনূসের প্রতি আস্থার কথা জানিয়ে ফারুক বলেন, আপনার মতো সচেতন নাগরিক যিনি বিশ্বের দরবারে আমাদেরকে গর্বিত করেছেন, আপনি নোবেল জয়ী। আপনি ব্যক্তি ইউনূস নন, বাংলাদেশের আঠারো কোটির ডক্টর ইউনূস। কিন্তু গতকাল আমি বিস্মিত হয়েছি, পত্রিকায় দেখেছি, কতটুকু সত্য জানি না, এনসিপি নেতাকে বলেছেন আমার পদত্যাগ করা ছাড়া কোনো উপায় নেই। অর্থ মন্ত্রণালয় ছাড়াও নানা ধরনের চ্যালেঞ্জের মধ্যে রয়েছেন বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহ উদ্দিন আহমেদ। তিনি বলেন, অনেকেই আমাদের সমালোচনা করেন, অথর্ব বলেন, সমালোচনা করবেন ঠিক আছে, তবে বাইরে এসব ভালো ইমপ্রেশন দেয় না, ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আসন্ন বাজেট প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বলেন, অনেক ধরনের কর ছাড়ের কথা বলা হয়েছে, বাজেটের পরদিন এসব নিয়ে অনেক উত্তর দিতে হবে। তবে সাধারণ মানুষ বা সামাজিক পছন্দ ঠিক করাটা সহজ কাজ না। আর আইএমএফ যা চেয়েছিল তা এবার চাপিয়ে দিতে পারে নাই, আমরা একটা সমাধানে এসেছি। ঈদুল আজহার সম্ভাব্য তারিখ জানালো আরব আমিরাত। ইসলামী ক্যালেন্ডার যেহেতু চন্দ্রচক্রের উপর ভিত্তি করে তৈরি, তাই ছুটির দিন এবং অন্যান্য ইসলামিক অনুষ্ঠানের দিন ধার্য হয় চাঁদ দেখার উপর নির্ভর করে। তবে গণনার উপর ভিত্তি করে এই উৎসবটি কোন দিনে পড়বে তা জানিয়েছে আরব আমিরাতের জ্যোতির্বিদরা। জ্যোতির্বিজ্ঞান বিশেষজ্ঞ আল জারওয়ান বলেছেন, জিলহজ মাসের প্রথম দিন আগামী বুধবার আটাশ মে হতে পারে। এর অর্থ হল তাদের গণনার ভিত্তিতে ধারণা করা যায় ঈদুল আজহা হবে ছয় জুন।
একই দিনে তেইশ নিয়োগ পরীক্ষার তারিখ নির্ধারণে বিপাকে লাখো চাকরি প্রার্থী। এ ধরনের সিদ্ধান্তকে প্রহসন বলে ক্ষোভ জানিয়ে তারা বলছেন, একাধিক আবেদন করলেও এমন সিদ্ধান্তে সব পরীক্ষায় অংশ নেয়ার সুযোগ মিলছে না। শুক্রবার তেইশ মে ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স নিয়োগ পরীক্ষা সহ একই দিনে তেইশ নিয়োগ পরীক্ষায় বসতে হলো চাকরি প্রার্থীদের। এ নিয়ে মহা বিপাকে তারা, কেননা কেউ কেউ বেশ কয়েকটি পরীক্ষার ফরম পূরণ করলেও কোন পরীক্ষা ছেড়ে কোনটিতে অংশ নেবেন তা নিয়েছিলেন চরম সিদ্ধান্তহীনতায়। তারা বলছেন, অনেকেই একাধিক আবেদন করেছেন, অনেকেরই অনেকগুলো পরীক্ষা মিস হয়ে গেছে। আবার দেখা যায় দুটি পরীক্ষায় অংশ নেয়ার সুযোগ আছে, কিন্তু যানজটের কারণে এক সেন্টার থেকে আরেক সেন্টারে গিয়ে অংশ নেওয়াও কঠিন হয়ে যায়। সব মিলিয়ে এটা হয়রানিমূলক ব্যাপার। তাই এমন সিদ্ধান্ত তামাশা ছাড়া আর কিছুই নয়। নিয়োগকারী প্রতিষ্ঠানগুলোর এমন সিদ্ধান্তে ক্ষুব্ধ অভিভাবকরাও। বেকার সমস্যা সমাধানে বুঝে শুনে সিদ্ধান্ত নেয়ার আহ্বান তাদের।